बांग्लादेश आर्मी ने इस टाइम पूरी दुनिया को हैरान कर दिया है, लेकिन हैरान और परेशान सबसे ज्यादा भारत है, यानी हमारा पड़ोसी देश इंडिया। आप सबको पता है पाकिस्तान और इंडिया की जंग में पाकिस्तान ने इंडिया के खिलाफ फतेह टू मिसाइल का इस्तेमाल किया था। ये फतेह टू मिसाइल पाकिस्तान का सबसे पावरफुल मिसाइल माना जाता है। आज आपके साथ शेयर करने वाले कि कैसे बांग्लादेश हमारा मुल्क जो है वो फतेह टू मिसाइल लेने वाला है पाकिस्तान से। आइए आज आपके साथ शेयर करते हैं और आपको बताते हैं कि पाकिस्तान का फतेह टू मिसाइल कब कैसे बांग्लादेश की आर्मी को फायदा दे सकता है और कब कैसे बांग्लादेश इसको खरीदने वाला है, क्या क्वालिटी है, क्या कितनी क्वांटिटी है, इन सब चीजों के ऊपर आज अपनी बांग्ला लैंग्वेज के अंदर वीडियो देखेंगे, फिर आपके साथ बात करेंगे।
সাম্প্রতিক দক্ষিণ এশীয় ভূরাজনৈতিক বাস্তবতায় গভীর স্ট্রাইক ক্যাপাবিলিটি প্রতিরক্ষা কৌশলের অপরিহার্য উপাদান হয়ে উঠেছে। বিশেষ করে ভারত পাকিস্তান ও ভারত চীন উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশকেও তার প্রতিরক্ষা পরিকল্পনায় স্বল্প ও মধ্যপাল্লার কৌশলগত ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্তির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হচ্ছে। পাকিস্তানের ফাতা ওয়ান ও Fateh two guided multiple rocket system ইতিমধ্যে ভারতের বিরুদ্ধে সরাসরি ব্যবহৃত হয়ে ব্যাটেল প্রুফ এবং ব্যাটেল টেস্টেড স্ট্যাটাস অর্জন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান আর্টিলারি ও রকেট ব্যবস্থা, বিশেষ করে W S one twenty two, Turkish T R G two three zero এবং টি থ্রি হান্ড্রেড কাসিরগায়ের সাথে তুলনামূলকভাবে এই প্রযুক্তির প্রয়োজনীয়তা এবং সামর্থ্য পর্যালোচনায় নতুন দিক উন্মোচিত হচ্ছে। ফাতা ওয়ানের সর্বোচ্চ পাল্লা একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার, ফাতা টু এর সর্বোচ্চ পাল্লা তিনশো নব্বই থেকে চারশো পনেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা division level headquarter, airbase, logistic hub ইত্যাদি গভীর কৌশলগত স্থাপনায় আঘাত হানতে সক্ষম। দুটি ক্ষেপণাস্ত্রই ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম, জিপিএস এবং গ্লোনাস ভিত্তিক গাইডেন্স সিস্টেম দ্বারা পরিচালিত, যার নির্ভুলতা C P ten metre. Fateh one O two এর গতি তিন দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক ছয় ম্যাক পর্যন্ত, যা এটিকে দ্রুততার সাথে শত্রুপক্ষের প্রতিরক্ষা পার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম করে। এই অস্ত্রসমূহের ওয়ারহেড বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। H E fragmentation, thermobaric, cluster এবং পেনিট্রেটর ওয়ারহেড দ্বারা বিমান ঘাঁটি, র্যাডার, ব্রিজ, সমরাস্ত্র ডিপো কিংবা শত্রুপক্ষের সেনা জমায়েত অতি দ্রুত ধ্বংস করা সম্ভব। পাকিস্তান ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে জম্মু কাশ্মীর সেক্টরে ফাতা ওয়ান সফলভাবে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনীর কৌশলগত স্থাপনা ধ্বংস করে। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান আর্টিলারি ও multiple rocket system W S one twenty two, T R G two three zero, T three hundred Kasirga প্রধানত ব্রিগেড বা কর্পস লেভেল ফায়ার সাপোর্টের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এদের সর্বোচ্চ রেঞ্জ একশো কিলোমিটার, যা ট্যাকটিক্যাল ডেপথের মধ্যেই সীমাবদ্ধ। এই কারণে বাংলাদেশের ডিপ স্ট্রাইক ক্যাপাবিলিটি কার্যত অনুপস্থিত। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান, বিশেষ করে ভারত ও মিয়ানমারের সাথে সীমান্ত উত্তেজনা এবং আঞ্চলিক সামরিক ভারসাম্যের দিক থেকে ফাতা ওয়ান টু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতীয় আসাম, মেঘালয়, ত্রিপুরা কিংবা মিয়ানমারের চীন রাখাইন অঞ্চলের সামরিক ঘাঁটি, এয়ার ডিফেন্স বা ব্রিজসমূহ এ ধরনের সিস্টেম দ্বারা গভীর স্ট্রাইকের আওতায় আনা যাবে। এটি কেবল প্রতিরক্ষা নয়, প্রতিরক্ষা প্রতিরোধ হিসাবেও ব্যবহৃত হতে পারে। বাংলাদেশ যদি ফাতা ওয়ান টু যুক্ত করতে পারে, তখন বাংলাদেশ ভারত বা মিয়ানমারের বিরুদ্ধে প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক সক্ষমতা অর্জন করবে। ফাতা ওয়ান টু মিসাইল বাংলাদেশের ডাব্লিউএস ওয়ান টোয়েন্টি টু এবং টি থ্রি হান্ড্রেডের সঙ্গে সরাসরি ইন্টিগ্রেশন নয়, বরং আলাদা আর্মি স্ট্র্যাটেজিক ফায়ার কমান্ড প্রতিষ্ঠা করে অপারেশন পরিচালনা করতে হবে। ডক্ট্রিন হিসাবে এটি deep precision fires, preemptive denial strike doctrine অনুসারে ব্যবহারযোগ্য হবে। চীন পাকিস্তান সম্পর্কের আলোকেই প্রযুক্তি হস্তান্তর বাস্তবায়ন সম্ভব, তবে এর জন্য কূটনৈতিক কৌশল অবলম্বন প্রয়োজন।
तो आप लोगों ने वीडियो देखी, इंडिया के खिलाफ पाकिस्तान का फतेह टू का मिसाइल का इस्तेमाल करना आम बात नहीं है। इंडिया इस बात से भी परेशान था कि फतेह टू मिसाइल अपने साथ न्यूक्लियर भी लेकर जा सकता है। न्यूक्लियर का इस्तेमाल हो चाहे वो नॉर्मल इस्तेमाल हो, पाकिस्तान इंडिया के खिलाफ फतेह टू मिसाइल का इस्तेमाल लाजमी करेगा। आप सबको पता है कि पाकिस्तान ने इंडिया के खिलाफ जंग में कामयाबी हासिल की थी। पाकिस्तान की मिसाइल और फाइटर जेट्स को देखने के बाद बांग्लादेश ने यह भी ऐलान किया है कि पाकिस्तान का जे एफ सेवनटीन थंडर भी बांग्लादेश लेने वाला है। अब ये बात कब तक जाती है, कैसे जाती है और बांग्लादेश कब तक पाकिस्तान से जे एफ सेवनटीन थंडर लेता है, लेकिन पाकिस्तान का खुद का बनाया गया फतेह टू मिसाइल बांग्लादेश बहुत जल्द लेने वाला है। फतेह टू मिसाइल से बहुत सारी चीजें बांग्लादेश के लिए हो सकती है, क्योंकि ये air to air, land to land missile fire कर सकता है। और यही कामयाबी है कि इंडिया परेशान था कि कैसे लैंड टू लैंड पाकिस्तान ने मिसाइल फायर किया इंडिया के ऊपर और इंडिया को इससे काफी ज्यादा नुकसान पहुंचा था।